নারকেল তেলের সাথে একটি উপাদান মিশিয়ে এভাবে করে লাগালেই ছেলে ও মেয়েদের কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। এটি শরীরের যেখানেই লাগানো যাচ্ছে সেখানেই দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। এটি ব্যবহার করলে ত্বকের দাগ ছোপ একদম দূর হয়ে যাবে, হাত পা গলা ঘাড়ের কালো ময়লা দূর হয়ে ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এটি ব্যবহার করলে গ্লাসি স্কিন পাবেন আপনারা। মুখের মেস্তা দূর করতে এবং চোখের নিচের কালো দাগ দূর করতেও এটি অত্যন্ত কার্যকরী রেমেডি। আপনারা যদি আপনাদের মুখ, হাত পা সহ পুরো শরীরকে উজ্জ্বল ফর্সা করতে চান, দাগমুক্ত করতে চান, তাহলে অবশ্যই এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের লাগবে হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি। হলুদে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যা ব্যবহার করলে আমাদের ত্বকের জন্য অনেক বেশি ভালো হয়। ত্বক থেকে ব্রণ, ব্রণের দাগ সহ যে কোনো কালো দাগ দূর হয়, ত্বক ভিতর থেকে উজ্জ্বল ফর্সা হয়। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিব সেই উপাদানটি হচ্ছে নারকেল তেল। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, বলিরেখা দূর করতে নারকেল তেল খুবই কার্যকরী একটি উপাদান। অনেকের দেখা যায় ত্বক অনেক বেশি খসখসে হয়ে থাকে, যদি নারকেল তেল ব্যবহার করা যায় তাহলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়, ত্বক নরম কোমল হয়। এরপরে এখানে আমাদেরকে অ্যাড করতে হবে বেসন। আমরা এখানে দুই চামচের মতো বেসন অ্যাড করে দিব। বেসন আমাদের ত্বককে গভীর থেকে পরিষ্কার করে আর ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে। বেসন ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল হয়। নেক্সট আমাদের এখানে অ্যাড করতে হবে aloe vera gel. Aloe vera gel আপনারা এখানে মার্কেট থেকে এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করবেন, যে কোনো কোম্পানিটাই ব্যবহার করতে পারবেন। গাছের অ্যালোভেরা জেল অনেকেরই স্যুট করে না, এজন্য এখানে আমি মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে বলছি। সামান্য একটু অ্যালোভেরা জেল আমরা এখানে অ্যাড করে দিব। আর এরপরে আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ব্যবহার করলে আপনাকে আর ত্বকের জন্য আলাদা করে ব্লিচ করা লাগবে না, আপনার ত্বক একদম ভেতর থেকে ন্যাচারালি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এখানে আমরা মোটামুটি এক চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব দুই চামচের মতো পানি। এই পানিটা আমরা ব্যবহার করছি মূলত ফেস প্যাকটি তৈরি করার জন্য। আমি এখানে পানি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গোলাপ জল বা লিকুইড দুধ দিয়েও এই ফেস প্যাকটি তৈরি করে নিতে পারবেন। এখন এই সবগুলো উপাদান আমাদের খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ফেস প্যাক তৈরি করে নিতে হবে। আপনারা হয়তো বা আপনাদের ত্বককে সুন্দর রাখার জন্য, ত্বককে উজ্জ্বল ফর্সা করার জন্য মার্কেট থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে ব্যবহার করে থাকেন, হয়তো বিভিন্ন ধরনের ফেস প্যাক কিনে ব্যবহার করে দেখেছেন। আপনাদেরকে বলবো যে আপনারা অন্তত একবার এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করে দেখুন। মার্কেট থেকে কেনা প্রোডাক্টের থেকেও আপনার কাছে এটি অনেক বেশি ভালো লাগবে, কারণ এই ফেস প্যাকটা আপনার ত্বকে এত ভালো কাজ করবে যা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটি লাগানোর সাথে সাথেই দেখবেন আপনার ত্বক অনেক বেশি হোয়াইট এবং ব্রাইট হয়ে যাবে। আমি যেভাবে আপনাদেরকে ফেস প্যাকটি তৈরি করে দেখালাম, আপনারা ঠিক সেভাবে করে ফেস প্যাকটি তৈরি করে নেবেন, এরপরে ত্বকে অ্যাপ্লাই করবেন। এই ফেস প্যাকটি সংরক্ষণ করা যাবে না, এটি ব্যবহারের আগে তৈরি করে নিতে হবে। আপনারা অবশ্যই যখন ব্যবহার করবেন তার আগেই তৈরি করে নেবেন। ফেস প্যাকটি আপনারা আপনাদের মুখে তো অ্যাপ্লাই করবেনই, এর সাথে অবশ্যই গলা, ঘাড়, হাত পায়েও অ্যাপ্লাই করবেন। ফেস প্যাকটি ত্বকে লাগিয়ে রাখবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে খুব ভালো করে আপনারা আপনাদের ত্বক ধুয়ে নেবেন। আপনারা যারা ঘরোয়া উপায়ে আপনাদের ত্বককে সুন্দর করতে চান, ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, তারা এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করে দেখুন, খুবই ভালো ফলাফল পাবেন। সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।